কোকড়া, কুঁচকে যাওয়া এবং মাঝারিভাবে ক্ষতিগ্রস্ত চুলের জন্য লাইটনেস Keratin Treatment হলো একটি কার্যকরী সমাধান যা চুলের মসৃণতা বাড়ানোর জন্য পরিচালনা করে। এই ট্রিটমেন্টটি অতুলনীয় স্মুথনেস প্রদানের প্রতিশ্রুতি দেয়, উল্লেখযোগ্যভাবে ঝরঝরে এবং প্রাণবন্ত স্বাস্থ্যকর করে তোলে ও প্রাকৃতিক উজ্জ্বলতা বাড়ায়। উচ্চমানের কেরাটিন, প্রয়োজনীয় ভিটামিন এবং পুষ্টিকর বোটানিক্যাল নির্যাস দিয়ে মিশ্রিত লাইটনেস কেরাটিন ট্রিট চুলকে মূল থেকে আগা পর্যন্ত সমৃদ্ধ করে। পরিষ্কার তোয়ালে ও শুকনো চুল দিয়ে শুরু করুন। চুলকে ব্যবহারযোগ্য ভাগে ভাগ করুন। শিকড় থেকে শেষ পর্যন্ত সমানভাবে লাইটনেস Keratin Treatment প্রয়োগ করুন। সাধারণত তিরিশ মিনিট থেকে এক ঘন্টার জন্য চুল রেখে দিন। পরিষ্কার না হওয়া পর্যন্ত হালকা গরম পানি দিয়ে চুল ভালোভাবে ধুয়ে ফেলুন। শুকানো। চুল সম্পূর্ণরূপে ব্লো ড্রাই করুন। চুলের দৈর্ঘ্য এবং বেধের উপর নির্ভর করে আবেদন প্রক্রিয়াটি সাধারণত এক থেকে দেড় ঘন্টা সময় নেয়। সমানভাবে ছড়ানোর জন্য একটি চড়া দাঁতের চিরুনি ব্যবহার করুন। ব্যবহারের পরপরই চুল চকচকে এবং আরও ম্যানেজেবল দেখায়। এটি সঠিক যত্ন নিলে ফলাফল তিন থেকে চার মাস পর্যন্ত স্থায়ী হতে পারে। কুঁচকে যাওয়া কমিয়ে এবং চকচকে করে চুলের স্বাস্থ্যের উন্নতি করে। কোকড়া বা কুঁকড়ে যাওয়া চুল আছে এমন ব্যক্তিদের আমি মসৃণ ও আরও ম্যানেজেবল চুল পেতে লাইটনেস কেরাটিন ট্রিটমেন্টটি ব্যবহার করার পরামর্শ দেব। এটি যারা চুলের কুঁচকে যাওয়া কমাতে চায় তাদের জন্য উপযুক্ত। তাহলে আর দেরি কেন? এখনই যান আর অর্ডার করুন আপনার পছন্দের প্রোডাক্টটি।
Discover authenticity with i glamours dot com.